Hello বন্ধুরা, মৌমিতা রান্নাবাটিতে স্বাগত। তো আজকে যে রান্নাটি করতে চলেছি সেটা একদম ইউনিক আর খুব সুস্বাদু, ভাত রুটি দুটোর সাথেই খেতে পারবে। তো চলো আজকে তোমাদের সাথে রান্নাটা
দেখো, রান্নাটা করার জন্য আমি নিয়েছি মুসুর ডাল হাফ কাপ, দুটো ডিম, আর নিয়েছি টমেটো, দুটো পেঁয়াজ মাঝারি মাপের, আর কাঁচা লঙ্কা, রসুন।
আমি ডালটা ধুয়ে নিচ্ছি। এবার ডালটা আমি একটা প্যানে সেদ্ধ বসিয়ে দিলাম। তো ডালটা আমার সেদ্ধ হয়ে গেছে, আমি নামিয়ে নেব। এবার আমি বসিয়ে দেব কড়াই। আমি দুটো ডিম গুলে নিয়েছি নুন দিয়ে ঝুরু ঝুরু করে ভাজার জন্য। এবার আমি এই ডিমটা ঝুরুঝুরি করে ভেজে নেব। ডিমটা আমি এবার ভেজে নেব। দেখো ডিমটা আমার ঝুড়ি ঝুড়ি করে ভাজা হয়ে গেছে। এবার আমি একটা তুলে নেব পাত্রে। তো কড়াই বসিয়ে দিয়েছি, ডাল তো আমি আগেই সেদ্ধ করে রেখেছি, ডিম তুলে নিয়েছি। এবার আমি গরম কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো শুকনো লঙ্কা আর কালো জিরে, আর এর মধ্যে দেবো কুচনো পেঁয়াজ। পেঁয়াজ যে কুচি রেখেছি পেঁয়াজ, আর এই রসুন কুচি, পেঁয়াজ কুচিগুলো আমি দিয়ে দেবো। পেঁয়াজটা একটু ভাজা হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দেব টমেটো কুচি, স্বাদ মতন লবণ আর একটু হলুদ দিয়ে ভালো করে মশলাটা আমি নাড়াচাড়া করে ভেজে নেব। তো এইগুলো আমার ভাজা ভাজা হয়ে এসছে। এবার আমি দিয়ে দেব সেদ্ধ করে রেখেছিলাম ডাল। ডালটা ফুটে উঠেছে, এবার আমি দিয়ে দেবো কাঁচা ডালটা হয়ে গেছে। এবার আমি ভেজে রেখেছিলাম যে ঝুরু ঝুরু করে ডিম, এবার দিয়ে দেব। আর দিয়ে দেব ধনে পাতা দিয়ে একটু নাড়াচাড়া করে নেব।
ডাল আর ডিমের রেসিপিটা আমার হয়ে গেছে। এটা দেখতেও ভারী সুন্দর, খেতেও ভারী সুস্বাদু। তো তোমরা অবশ্যই এইভাবে বানিয়ে
এটা আমি এবার নামিয়ে নিয়েছি। তো তোমরা রুটির সাথেও খেতে পারো, ভাতের সাথেও খেতে পারো। আমার চ্যানেলটা যদি ভালো লেগে থাকে, এরকম রান্না যদি তোমরা পেতে চাও, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো।